আমরা একটা বিশেষ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। গতকাল আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর খুব আদরের ভাই শেখ শাহজাহানকে পুলিশ গ্রেপ্তার করতে বাধ্য হয়েছে। আমরা দেখলাম কেন বাধ্য হয়েছে বন্ধুগণ। বিজেপির আন্দোলন, সন্দেশখালীর মহিলাদের আন্দোলন, মা বোনেদের আন্দোলন। আর এই সময় মাননীয় প্রধানমন্ত্রী যেটা বলেন, আমি সেই কথা রিপিট করছি, এই সময় হ্যাঁ সহি সময় হ্যাঁ, মহিলারা মুখ খুলুন, তৃণমূলের অত্যাচারীর বিরুদ্ধে ঝাঁটা ধরুন, অস্ত্র ধরুন, লড়াই করুন, তৃণমূলকে উৎখাত করে ফেলে দিন। বন্ধুগণ, আজকে আমরা যখন দেখতে পাচ্ছি শেখ শাহজাহান গ্রেপ্তার হচ্ছে, লজ্জা লাগে। বুক ফুলিয়ে শেখ শাহজাহান হাঁটতে হাঁটতে যাচ্ছে, দেখে মনে হচ্ছে পুলিশ শেখ শাহজাহানকে গ্রেপ্তার করেনি, শেখ শাহজাহান পুলিশকে বেঁধে নিয়ে যাচ্ছে দড়ি দিয়ে, অদৃশ্য দড়ি দিয়ে। লজ্জা লাগে প্রশাসনকে দেখলে, আর লজ্জা লাগে এরকম মুখ্যমন্ত্রীকে দেখলে, যিনি মহিলাদের উপর অত্যাচার হওয়ার পর বলেন যে এই মহিলাদের উপর অত্যাচার শেখ শাহজাহান করেনি, তাই শেখ শাহজাহানকে টার্গেট করা হচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি ভারতবর্ষের ইতিহাস জানেন না। একজন মহিলার হরণ হয়েছিল বলে আমরা রামায়ণ করেছিলাম। একজন মহিলাকে চুল ধরে টেনে এনে বস্ত্রহরণ করা হয়েছিল বলে এই ভারতবর্ষের বুকে মহাভারত হয়েছিল। আপনি তো কয়েকজন মহিলাকে আপনার ভাইয়েরা অত্যাচারিত করেছে। আপনার পতন অনিবার্য, কেউ আটকাতে পারবে না আপনার পতন, আপনার সরকার। তাই বন্ধুগণ, গতবার 1000-এর সামান্য বেশি ভোটে আমরা এই সিট হারিয়েছিলাম। মনে আছে তো? মনে আছে? এবং চুরি করে তৃণমূল কংগ্রেস জিতেছিল, সত্যিকারে মানুষের ভোটে জেতেনি। কি ঠিক তো? ঠিক বলছি তো? এবার এই সিট কি নরেন্দ্র মোদীর হাতে আমরা উপহার দেব না? দেব। সবাই প্রতিজ্ঞা নিচ্ছেন তো? তাহলে দু হাত মুঠ করুন আমার সাথে, আজকে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সামনে প্রতিজ্ঞা নিন। বলুন, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।